আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের মনে আছে নিশ্চয়ই যে আমি বাংলা প্রথম পত্র নিয়ে তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি ক এবং খ নাম্বার আমাদের একশো টাকার কোর্স কিনে যারা যুক্ত হয়েছে তাদেরকে ক এবং খ নাম্বার প্রত্যেকটা চ্যাপ্টারের সুন্দর করে দিয়ে দিব জ্ঞানমূলক প্রশ্ন, এই চ্যাপ্টার থেকে এগুলো পড়ো, যদি এই অধ্যায় থেকে প্রশ্ন আসে তাহলে এইখান থেকেই একটা কমন পেয়ে যাবে। অনুধাবনমূলক এই চ্যাপ্টারের এইগুলো পড়ো, যদি এই অধ্যায় থেকে প্রশ্ন আসে, এভাবে প্রত্যেকটা অধ্যায়ের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক ক এবং খ দিয়ে দিয়েছি আমাদের পিডিএফ কোর্সে, পিডিএফ আকারে দিয়ে দিয়েছি, অলরেডি সবার প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আমি গ এবং ঘ দিই নাই। শিক্ষার্থীদের অভিযোগ ছিল যে ভাইয়া গ এবং ঘ দিলেন না, গ ঘতে তো বেশি নাম্বার। আমি বলেছিলাম গ এবং ঘ আমি কোনো সাজেশন দিব না বা প্রশ্নের উত্তর দিব না, গ ঘ লেখার আমি টেকনিক শিখিয়ে দিব যে গ ঘ কিভাবে সুন্দর করে পরীক্ষার হলে আমি ইজি প্রসেসে বানিয়ে লিখে দিয়ে আসবো, শিক্ষক এক নাম্বারও কাটতে পারবে না। অর্থাৎ প্রসেসটা এমন যে তুমি যখন লিখবে এবং ওই লেখাটা যখন শিক্ষকের সামনে উপস্থাপিত হবে তখন শিক্ষকের বোঝার উপায় নাই যে তুমি বানিয়ে লিখবে। এই জন্য আমরা গ এবং ঘ নাম্বারের জন্য আলাদা করে সাজেশন দিই নাই। আজকের এই ভিডিওটা পরীক্ষার হলে গ এবং ঘ সুন্দর করে লিখতে তোমাকে সহযোগিতা করবে। গ এবং ঘ বাসা থেকে মুখস্থ করে যেতে হবে না। তো বেশি কথা না বলে চলো আমরা একটা সৃজনশীল প্রশ্ন নিই এবং সেই সৃজনশীল প্রশ্ন থেকে গ এবং ঘ নাম্বার প্রশ্নের উত্তর করি। এই মুহূর্তে উদ্দীপকে যে সৃজনশীল প্রশ্নটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অপরিচিতা গল্পের একটা প্রশ্ন। অপরিচিতা গল্প থেকে আমাদের প্রায় বছরই প্রশ্ন এসে থাকে, সেজন্য আমি অপরিচিতা গল্প থেকে একটা প্রশ্ন নিয়েছি। যে প্রশ্নের উদ্দীপকটা হচ্ছে জুয়েল আহমেদ বড় চাকরি করেন, মধ্যবিত্ত বাবার একমাত্র মেয়ে ফাতেমার সাথে তার বিয়ের দিন ধার্য হলো। আবারও বলছি, জুয়েল আহমেদ বড় চাকরি করেন, জুয়েল আহমেদের সাথে মধ্যবিত্ত বাবার একমাত্র মেয়ে ফাতেমার সাথে তার বিয়ের দিন ধার্য হলো। অর্থাৎ জুয়েল আহমেদের সাথে ফাতেমার বিয়ের দিন ধার্য হয়েছে। ফাতেমাকে মধ্যবিত্ত বাবার একমাত্র মেয়ে। পাত্রপক্ষ পঞ্চাশ হাজার টাকা ও দুই ভরি স্বর্ণালঙ্কার যৌতুক হিসেবে চাইল। এমন পাত্র হাতছাড়া করা ঠিক হবে না ভেবে অসহায় পিতা রাজি হয়ে গেলেন। এই হচ্ছে আমাদের উদ্দীপক। এই উদ্দীপক থেকে আমাদের চারটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। ক নাম্বার প্রশ্ন, অনুপম হাত জোড় করার পর কার হৃদয় গলেছে? খ নাম্বার প্রশ্ন, অপরিচিতা গল্পে কল্যাণী আর বিয়ে করবে না কেন? ঠিক আছে, ক এবং খ এর জন্য তো সাজেশন দিয়ে দিয়েছি, ওইটার উত্তর এখানে প্রয়োজন নাই। আমাদের প্রয়োজন গ এবং ঘ, কারণ কি প্রায় সাত নাম্বার এই দুইটা প্রশ্ন মিলে। সেক্ষেত্রে গ এবং ঘটা যদি আমরা সুন্দর প্রসেসে পরীক্ষার হলে মানে পরীক্ষার খাতায় লিখিয়ে দিয়ে আসতে পারি, কোনো টেনশন নাই। গ এবং ঘটা লিখবো কিভাবে দেখি তো। গ নাম্বার প্রশ্নটা কি? গ নাম্বার প্রশ্ন হচ্ছে উদ্দীপকটি অপরিচিতা গল্পের কোন বিষয়বস্তুর সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। আবারও বলছি, গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকটি অপরিচিতা গল্পের কোন বিষয়বস্তুর সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। গ নাম্বার প্রশ্ন আমার কমন আসে না, অর্থাৎ আমি যতগুলো সৃজনশীল প্রশ্ন পড়ে গেছি তার ভিতর থেকে এই সৃজনশীলটা ছিল না, গ নাম্বার প্রশ্ন কমন আসেনি। তাই কি আমি লিখবো না? অবশ্যই লিখবো। কিভাবে লিখবো সেটাই বলে দিই। গ নাম্বার প্রশ্নে এখানে বলেছে উদ্দীপকটি অপরিচিতা গল্পের কোন বিষয়বস্তুর সাথে সাদৃশ্যপূর্ণ। আমরা কিন্তু উদ্দীপকটা সুন্দর করে পড়েছি, পড়ার পরবর্তীতে আমরা কি বুঝলাম যে একটা ছেলের সাথে, একটা চাকরিজীবী একটা ছেলে, তার নাম হচ্ছে জুয়েল, তার সাথে একটা গরিব বাবার একমাত্র মেয়ের বিয়ে হচ্ছে, যেখানে যৌতুকটাকে আসলে প্রাধান্য দেওয়া হয়েছে, গরিব কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে যৌতুকের উপর, যেখানে যৌতুক হিসেবে নগদ টাকা দিতে হবে, স্বর্ণালঙ্কার দিতে হবে, পরবর্তীতে বিয়েটা সম্পূর্ণ হবে। এবং আমরা যদি আমাদের অপরিচিতা গল্পের দিকে একটু তাকাই, অপরিচিতা গল্পেও কিন্তু প্রায় সেম কোয়ালিটির গল্পটা আছে। কারণ কি, অপরিচিতা গল্পে সেমভাবে যার সাথে আসলে বিয়ে হচ্ছিল, অর্থাৎ যেই বাবার মেয়ের সাথে বিয়ে হচ্ছিল সেই বাবার কাছ থেকে যৌতুক দাবি করা হয়েছিল এবং বিয়েতে গিয়ে সেখানে আসলে স্বর্ণ খাঁটি আছে কিনা, স্বর্ণে কোনো খাদ আছে কিনা, সব কিছু যাচাই বাছাই করা হচ্ছিল। অর্থাৎ এখানে বিয়েটা বা সম্পর্কের কোনো প্রাধান্য নাই, এখানে মেইন প্রাধান্য ছিল যৌতুকের উপর, যে সব কিছু ঠিকঠাক থাকলে বিয়ে হবে, নয়তো বা বিয়ে হবে না। তাদের যদি বিয়ে ভেঙেও যায় তারপরেও কারো কোনো প্রবলেম নাই, এই রিলেটেড আলোচনা করা হয়েছিল। অর্থাৎ আমরা দেখলাম উদ্দীপকেও সেম কোয়ালিটিতে যৌতুকের আলোচনা করা হয়েছে, আবার আমাদের অপরিচিতা গল্পেও সেম কোয়ালিটির যৌতুকের আলোচনা করা হয়েছে। সেক্ষেত্রে এই দুইটা বিষয় সাদৃশ্যপূর্ণ, অর্থাৎ উদ্দীপকের যৌতুক এবং অপরিচিতা গল্পের যৌতুক, এই দুইটা জায়গায় আমাদের উদ্দীপক এবং অপরিচিতা গল্প সাদৃশ্যপূর্ণ। তোমাকে এই রিলেটেডই অ্যান্সার করতে হবে। তুমি যদি গ নাম্বারের অ্যান্সার সুন্দর প্রসেসে করতে চাও বা ঘ নাম্বারের অ্যান্সার করতে চাও, তোমাকে একটা সৃজনশীল বাসা থেকে মুখস্থ করে পরীক্ষার হলে যেতে হবে না, ইজিলি উত্তর করতে পারবে। কিন্তু তার জন্য আমাদের সাজেশনে আমরা যে চ্যাপ্টারগুলো বলেছি যে এই পাঁচটা চ্যাপ্টার থেকে সৃজনশীল প্রশ্ন আসবে, ওই পাঁচটা চ্যাপ্টার তোমাকে মাথায় নিয়ে যেতে হবে যে এই পাঁচটা চ্যাপ্টার আমি মাথায় নিয়ে যাই, যেখান থেকে প্রশ্ন আসুক আমি সহজেই অ্যান্সার করতে পারবো। ওই পাঁচটা চ্যাপ্টার যদি তোমার মাথায় থাকে, একটা সৃজনশীল প্রশ্ন তোমাকে মুখস্থ করতে হবে না, শুধুমাত্র আমাদের পিডিএফগুলো ফলো করে ক এবং খ নাম্বারটা কমপ্লিট করে যাবে। গ ঘ তুমি পরীক্ষার হলে প্রশ্ন দেখে দেখে বানিয়ে ইজি প্রসেসে লিখতে পারবে। গ নাম্বারে আমাদের প্রশ্ন ছিল সাদৃশ্যপূর্ণ কোনটা, দুইটার ভিতর মিল খুঁজে বের করা, ঠিক আছে, বা সাদৃশ্য খুঁজে বের করা। আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি যে উদ্দীপকে যৌতুকের বিষয়টা আসলে যেভাবে ফুটে উঠেছে, এই যৌতুকের বিষয়টা অপরিচিতা গল্পের মূল ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ, অর্থাৎ দুই জায়গায় একই বিষয় আলোচনা করা হয়েছে। এই কথাটুকু তোমাকে এক কথায় শেষ করে দিতে হবে যে উদ্দীপকের যৌতুকের বিষয়টা অপরিচিতা গল্পের সাথে সাদৃশ্যপূর্ণ, এইটুকুই তোমাকে গ নাম্বারের প্রথম পার্ট শেষ করে দিতে হবে। তোমরা জানো যে গ নাম্বার অর্থাৎ প্রয়োগমূলক প্রশ্নের উত্তরটা সাধারণত তিনটা পার্টে কমপ্লিট করতে হয়, তার একটা পার্ট অলরেডি আমরা এক কথায় কমপ্লিট করে ফেলেছি। এবার যদি আমরা দ্বিতীয় পার্টে আসি, দ্বিতীয় পার্টে তুমি কি করবে, আমাদের অপরিচিতা গল্পে এই যৌতুক রিলেটেড গহনা খাঁটি আছে কিনা, গহনায় কোনো খাদ আছে কিনা, গহনা ঠিকঠাক থাকলে বা গহনা ঠিক মতো পেলে বিয়ে হবে, না হলে হবে না, এই রিলেটেড অর্থাৎ যৌতুক রিলেটেড যে আলোচনাগুলো হয়েছিল বিয়ে বাড়িতে যাওয়ার পর, সেই আলোচনা রিলেটেড চার থেকে পাঁচটা লাইন, তোমার অবশ্যই গল্পটা মনে আছে, চার থেকে পাঁচটা লাইন দ্বিতীয় পার্টে তুলে দিবে, ঠিক আছে। যে উদ্দীপকে আসলে এই যৌতুক রিলেটেড আলোচনা করা হয়েছিল, যেটা আমাদের অপরিচিতা গল্পের সাথে মিলে যায়, অপরিচিতা গল্পেও এইভাবে এই আলোচনাগুলো করা হয়েছিল। দ্বিতীয় পার্ট শেষ। এবার আসি তিন নাম্বার পার্টে। তিন নাম্বার পার্টে তোমাকে উদ্দীপকের আলোচনা করতে হবে। এখন উদ্দীপকেও এই যৌতুক রিলেটেড আসলে কথাগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, কিন্তু উদ্দীপকে বিয়ে ভেঙে যাওয়ার অর্থাৎ যৌতুকের কারণে বিয়ে ভেঙে যাওয়ার বিষয়গুলো অতটা ফুটে ওঠেনি, কারণ কি মেয়ের বাবা ওই টাকা বা ওই যৌতুক দিয়েও তার মেয়েকে বিয়ে দিতে রাজি ছিলেন, কিন্তু অপরিচিতা গল্পে আসলে শেষমেশ বিয়েটা ভেঙে গেছিল। এই রিলেটেড পাঁচ থেকে ছয় লাইন দিয়ে দিলে তোমার গ নাম্বার প্রশ্ন শেষ। অর্থাৎ গ নাম্বার প্রশ্নে তিনটা পার্ট লিখতে হয়, আমরা তিনটা পার্ট সহজে লিখতে পারবো। উদ্দীপক তো আমার প্রশ্নেই দেওয়া থাকে, দেখে দেখে লিখতে পারবো। এবং অপরিচিতা গল্পটা আমি জানি, সে অপরিচিতা গল্পের যে কোনো জায়গা থেকে আলোচনা করতে বললে আমি সহজে করতে পারবো, যেহেতু যৌতুকের সাথে সাদৃশ্যপূর্ণ, অর্থাৎ যৌতুক রিলেটেড আলোচনা করতে হবে। তাহলে গ নাম্বার প্রশ্ন নিয়ে কারো কোনো প্রবলেম নেই, শুধুমাত্র এই গণা এই রিলেটেড অপরিচিতা গল্প এবং উদ্দীপক, উদ্দীপক যেহেতু প্রশ্ন দেওয়া থাকে, উদ্দীপক পড়লেই আমরা বুঝতে পারবো যে এই উদ্দীপক আমি যে গল্পটা লিখবো বা যে অংশ থেকে প্রশ্নটা আসে সেখানে কোন বিষয়ের সাথে আলোচনা করা হয়েছে। যদি আমার গল্পটা জানা থাকে, গল্পটা মাথায় থাকে এবং উদ্দীপকটা আমি পড়লে এমনিতে ধরে ফেলতে পারবো যে আমাকে এখন কোন বিষয়ে অ্যান্সার করতে হবে। সেক্ষেত্রে আমার মনে হয় না যে একটা শিক্ষার্থীরও প্রশ্নের উত্তর মুখস্থ করে যাওয়ার কোনো প্রয়োজন আছে। এবার আসি আমরা ঘ নাম্বারে। ঘ নাম্বারে অপরিচিতা গল্পের পুরোপুরি ভাব উদ্দীপকে ফুটে উঠেছে, তুমি কি একমত? পক্ষে যুক্তি দাও। আমি এটার পক্ষে না, আমি এটার বিপক্ষে। কেন বিপক্ষে? আমাদের অপরিচিতা যে গল্পটা আছে এই গল্পে শুধুমাত্র যৌতুক রিলেটেড আলোচনা করা হয়নি, আমাদের পুরুষতান্ত্রিক সমাজ এবং এই রিলেটেড আরও অনেক কিছু আলোচনা করা হয়েছে, যেই পুরো আলোচনাটা উদ্দীপকে নাই। উদ্দীপকে শুধুমাত্র একটা বিষয়বস্তুকেই ফোকাস করা হয়েছে বা ফুটিয়ে তোলা হয়েছে, সেটা হচ্ছে যৌতুক। যেহেতু উদ্দীপকে সকল বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয় নাই, সেক্ষেত্রে ঘ নাম্বার প্রশ্নে যেটা আমাকে বলা হয়েছে যে তুমি কি একমত কিনা, আমি প্রথমেই বলে দিব যে না, আমি একমত না। কারণ কি, আমাদের অপরিচিতা গল্প, রবীন্দ্রনাথের অপরিচিতা গল্পে যে বিষয়বস্তুগুলো আছে তার পুরোপুরি ভাব উদ্দীপকে ফুটে ওঠে নাই। এই কথাটা এক কথায় শেষ করে দিতে হবে। ঘ নাম্বার প্রশ্ন টোটাল চারটা পার্টে লিখতে হয়। প্রথম পার্ট তোমার শেষ, এক কথাই তুমি প্রশ্নের উত্তরটা শেষ করে দিয়েছো। এবার তুমি কেন একমত নয়? তুমি তো বললে যে আমি একমত নই, কারণ কি পুরো বিষয়টা ফুটে ওঠে নাই। এখন কোন কোন বিষয় ফুটে ওঠে নাই যেটা অপরিচিতা গল্পে আছে উদ্দীপকে নাই, সেই রিলেটেড অর্থাৎ অপরিচিতা গল্প রিলেটেড চার থেকে পাঁচ লাইন সুন্দর করে দ্বিতীয় পার্টে লিখে দাও। দ্বিতীয় পার্টে অপরিচিতা গল্প থেকে চার থেকে পাঁচ লাইন লেখা শেষ। কারণ কি আমার গল্পটা মাথায় আছে, আমি যে কোনো প্রশ্নের অ্যান্সার অপরিচিতা থেকে করতে পারবো। গল্পটা মনে আছে, উদ্দীপক জানা আছে, প্রশ্নের অ্যান্সার করতে কোনো প্রবলেম নাই। অর্থাৎ যেই বিষয়টা উদ্দীপকে নাই কিন্তু অপরিচিতা গল্পে আছে, সেটা অর্থাৎ যৌতুক প্রথা বাদে অপরিচিতা গল্পে যা যা আলোচনা করা হয়েছে সেগুলো পাঁচ থেকে ছয় লাইনে লিখে ফেলে দাও। দ্বিতীয় পার্ট তোমার শেষ। এবার তিন নাম্বার পার্ট, অপরিচিতা গল্পের আলোচনা তো শেষ। এবার আমরা আলোচনা করি উদ্দীপকে। উদ্দীপকে কোন বিষয়ের উপর ফোকাস দেওয়া হয়েছে যেটা অপরিচিতা গল্পে নাই? উদ্দীপকে অপরিচিতা গল্পে শুধুমাত্র যৌতুকের বিষয়গুলো ফুটিয়ে তোলা হয়েছে, এই রিলেটেড পাঁচ থেকে ছয় লাইন তুমি লিখে দিবে তিন নাম্বার পার্টে, তোমার শেষ। এখন যদি উদ্দীপকটাই সেম কোয়ালিটিতে একটু ঘুরিয়ে পেঁচিয়ে একটু update করে লিখে দিতে পারো, কোনো প্রবলেম নাই, তোমাকে এক্সট্রা কিছু লেখার প্রয়োজন হবে না। তিনটা পার্ট তোমার শেষ। লাস্ট ফিনিশিং, যখন চতুর্থ পার্টটা তুমি শুরু করবে সেখানে একটা পয়েন্ট তুলে ধরবে, যে কোনো একটা পয়েন্ট যেটা উদ্দীপকে নাই কিন্তু অপরিচিতা গল্পে আছে, যে তুমি কেন এর বিপক্ষে মতামত দিচ্ছ, অর্থাৎ এর পক্ষে নয়, যে সকল বিষয়বস্তু ফুটিয়ে তোলা হয় নাই, এই রিলেটেড একটা সেন্টেন্স তুমি লিখে নিবে। উদ্দীপকে কিন্তু যৌতুকের পরিবর্তেও বিয়েতে রাজি হয়েছে, যে যৌতুকের পরিবর্তেও বাবা মেয়েকে বিয়ে দিতে রাজি, কিন্তু যখনই আমরা অপরিচিতা গল্পে যাব সেখানে কিন্তু যৌতুকের কারণে, এই যৌতুকের কারণে পরবর্তীতে বিয়েটা ভেঙে যায়। এই যে একটা পার্থক্য যেটা উদ্দীপকে নাই কিন্তু অপরিচিতা গল্পে ছিল, এই রিলেটেড দুই লাইন তুমি লাস্টে লিখে দিবে। তোমার চার নাম্বার পার্টও শেষ। একটা প্রশ্নে গ এবং ঘ একটাও লেখার জন্য তোমার নাম মুখস্থ করা লাগবে না অন্যান্য কিছু করা লাগবে। তোমাকে শুধুমাত্র প্রত্যেকটা গল্প যেগুলো আমরা সাজেশনে দিয়েছি যে এই চ্যাপ্টারগুলো থেকে সৃজনশীল প্রশ্ন আসবে, ওইগুলো মাথায় করে নিয়ে যেতে হবে। যদি মাথায় করে নিয়ে যেতে পারো সেক্ষেত্রে প্রশ্ন যে কোনো জায়গা থেকে আসুক, উদ্দীপক এবং আমার মাথায় যে পাঠ্য বইয়ে আলোচনা আছে এই দুইটা মিলিয়ে আমি গ এবং ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সার ইজিলি করতে পারবো। এই জন্য আমরা গ এবং ঘ এর জন্য আলাদা কোনো কোনো সাজেশন দিই নাই, শুধুমাত্র ক এবং খ দিয়েছি। কারণ কি, ক এবং খটাই সাধারণত জটিল হয়, কোন জায়গা থেকে আসে অ্যান্সারই করতে পারি না। অনেক প্রশ্নের ক এবং খ না জানার কারণে আমরা ওই প্রশ্নের অ্যান্সারই করি না। এই জন্য ক এবং খটা জানলে গ ঘ কোনো বিষয় না, গ ঘ আমি বানিয়ে লিখতে পারবো এবং শিক্ষকও সেখানে আমাকে পুরো নাম্বার দিবে। এই ভিডিওটা আরও আগেই দেওয়া দরকার ছিল, কিন্তু তারপরে লেট হয়ে গেছে। আশা করি ভিডিওটা দেখার পরে একটা শিক্ষার্থীরও আর প্রশ্নের অ্যান্সার করা কোনো প্রবলেম হবে না। পরীক্ষার হলে তোমার কমন আসুক বা আনকমন আসুক, তুমি সহজেই লিখে দিয়ে আসতে পারবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি সামনের এই অল্প সময় এই কোর্সটাই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।